নমস্কার। আজ আমরা আসানসোল সমস্ত মহিলার পক্ষ থেকে এবং আমাদের সাথে আমাদের ভাই, বন্ধু, বাবা, কাকা সকলেই সামিল হয়েছেন, অনেকেই সামিল হয়েছেন, সকলে হয়তো আসতে পারেননি। আমরা আমাদের যে সংগঠন বা নারী সমাজ আসানসোলে জমায়েত হয়েছেন। আমি জামুড়িয়ায় থাকি, আমি যোগাযোগ ব্যবস্থার অসুবিধার জন্য আমি বাড়ি থেকে শঙ্খ বাজিয়ে আজকের প্রতিবাদের সোচ্চার হলাম। এই প্রতিবাদ চলবে, এই প্রতিবাদের কোনো শেষ নেই যতক্ষণ না এই দুনিয়া থেকে যে কোনো মহিলাকে যে কোনো অবস্থাতে ধর্ষণ করে খুন করবার মতো প্রবৃত্তি যে পুরুষদের থাকবে, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে মুন্ডমালী মহাকালী সেজে মুন্ড কাটতে হবে আর রক্তপান করতে হবে। এই আমাদের প্রতিজ্ঞা। এতদিন অনেক সহ্য করেছি, অনেক হয়েছে, বারবার তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া সত্ত্বেও তাদের মনের মধ্যে লোভ, আকাঙ্ক্ষা, যে কোনো নারীকে ভোগ করবার ইচ্ছা হলেই তাকে ধর্ষণ করা যায়, তাকে খুন করে নিজে বেঁচে যাওয়া যায়, এই যে ব্যাপারটা আমাদের বিচার ব্যবস্থার মধ্যেই বা আমাদের সমাজের মধ্যে রন্ধ্রে রন্ধ্রে যে লোভ, লালসা, কামনা, আদিম মানুষের যে প্রবৃত্তি ছিল, তার থেকে তো আমরা অনেক এগিয়ে এসেছি। শিক্ষিত ভদ্র সমাজ যদি এইভাবে শিক্ষিত হোক অশিক্ষিত হোক, মেয়ে মেয়ে, মেয়ের কারো বাবা মায়ের সন্তান, কারোর ভাই, কারোর বোন, কারোর স্ত্রী, তাদের প্রতি কুনজর দেওয়া চলবে না। নারী পুরুষ সমানভাবে সুস্থ সমাজ, সুশীল সমাজ গড়ে তুলতে হবে।
এবং এই প্রতিবাদ আমরা চালিয়ে যাব। এই শঙ্খধ্বনির পবিত্র আওয়াজে যেন সমস্ত আমাদের সমাজের সমস্ত আপদ বালাই যেন দূর হয়, এই প্রার্থনা করি। এবং আমরা যে মৃত নই, আমরা যে নীরব দর্শক থাকবো না, এটা আমরা আজকে দেখিয়ে দিলাম, দেখিয়ে দেব। মনে রাখবেন, মহিলারা লজ্জাবতী সেজে, যদিও এখন সেটা নেই, থাকলেও লজ্জা লজ্জা ভাব থাকলেও যদি তারা ক্ষেপে ওঠে তাহলে সৃষ্টি রসাতলে যাবে। সেটা মনে রেখে ওই পশুগুলো, ওই হায়নাগুলো যেন সাবধান, একদম সাবধান। ধন্যবাদ।